Free Free, free
Palestine! Palestine! Free, free Free, free
Palestine! Palestine!
আমাদের ইসরায়েলি ভাই বোনদের উপর নিরীহভাবে হামলা চালিয়েছে। এই নিরীহ হামলায় প্রায় 4 শতাধিক ভাই এবং শিশুরা নিহত হয়েছে। আমরা সাস্টিয়ান এই হামলার এবং এই নিহতদের তীব্র তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।
কিছুদিন পূর্বে তারা একটা চুক্তি করেছিল যুদ্ধবন্ধের, তারা সেই চুক্তিকেও অগ্রাহ্য করেছে। এই চুক্তির ফলে এই হামলা থেকে আমরা দেখতে পাচ্ছি কেউই রক্ষা পাচ্ছে না। প্রতিদিন গাজার মাটিতে রক্ত ঝরছে, শিশুরা নিহত হচ্ছে, হাসপাতালগুলো ধ্বংস করা হচ্ছে। এটি শুধু একটি যুদ্ধ নয়, একটি স্পষ্ট গণহত্যা। আমরা বিশ্ববাসীর কাছে জোরালোভাবে বলতে চাই, ফিলিস্তিনের এই নৃশংস হত্যাযজ্ঞ আমরা মেনে নেব না। আজকের এই মানববন্ধন শুধু প্রতীকী প্রতিবাদ নয়, এটি আমাদের নৈতিক অবস্থানের জানান। আমরা অন্যায়ের বিরুদ্ধে, বর্বরতার বিরুদ্ধে, দখলদারিত্বের বিরুদ্ধে বাংলাদেশের জনগণ বরাবরই ফিলিস্তিনের পক্ষে সর্বদা অবস্থান নিয়েছে। নির্যাতিতদের পক্ষে আমরা জাতিসংঘ, ওআইসি এবং মানবাধিকার সংস্থাগুলোকে আহ্বান জানাই, অবিলম্বে ইসরায়েলের এই আগ্রাসন বন্ধ করতে আপনারা কার্যকর ব্যবস্থা গ্রহণ করুন। আমরা শাবিপ্রবির শিক্ষার্থীরা ফিলিস্তিনের জনগণের সঙ্গে সংহতি প্রকাশ করছি। তাদের মুক্তির আন্দোলনে আমাদের নৈতিক সমর্থন থাকবে। আজ আমরা ইসরায়েলের পতাকা পোড়াচ্ছি। এটি শুধু কাপড়ের টুকরা পোড়ানো নয়, এটি একটি প্রতীক যে আমরা দখলদার ইসরায়েলের নৃশংসতার বিরুদ্ধে অবস্থানে আছি। আমাদের প্রতিবাদ চলবে, আমাদের কণ্ঠস্বর থামবে না যতদিন না ফিলিস্তিন মুক্ত হয়। ফিলিস্তিন জিন্দাবাদ, দখলদার ইসরায়েল নিপাত যাক।
আমাদের ফিলিস্তিনি মুসলমানদের ভাইদের উপরে ইসরায়েল বর্বর আগ্রাসী আক্রমণ চালিয়েছে। ইতিমধ্যে আমাদের প্রায় 450-র মতো আমাদের ফিলিস্তিনি মুসলিম ভাই বোন নিহত হয়েছে। আমরা সাস্টিয়ানরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি এরই প্রতিবাদ জানাতে। আমরা পুরো মুসলিম বিশ্বকে আমাদের ফিলিস্তিনি ভাইদের পাশে দাঁড়ানোর আহ্বান করছি। আপনারা এখনই তীব্র আন্দোলন গড়ে তুলুন। ফিলিস্তিনি ভাইদের পাশে আমাদের মুসলিম ভাইদের নৈতিক দায়িত্ব আমাদের তাদের পাশে দাঁড়ানোর।
ইসরায়েলের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন।
ফিলিস্তিন জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। এক হও, লড়াই করো।
ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে।
Action, action.
Direct action.
ইসরায়েলের বিরুদ্ধে দিয়েছি তো রক্ত।
ডাইরেক্ট অ্যাকশন। আরো দেব রক্ত।
রক্তের বন্যায় Free, free Palestine.
ভেসে যাবে অন্যায়। Free, free Palestine.
Free, free Palestine.
Free, free Palestine.
From the river to the sea.
Palestine will be free.